আমি শুধু এইটুকুই চাই, আসলে কোনো ক্রেজিনেস দরকার নাই। যে কোনো ভালো একটা কাজ বা হচ্ছে একটা গল্প যখন রিলিজ হয় তখন অবশ্যই আর্টিস্ট থেকে শুরু করে পুরো টিম চায় যে তাদের ভক্তরা যাতে গিয়ে সিনেমাটা দেখে এবং ভালো মন্দ কিছু একটা জানায়। তো সেই জায়গা থেকে আমি চাই আমাকে এতদিন ধরে যারা আসলে ভালোবেসে এসেছেন এবং সাপোর্ট করেছেন তারা যাতে নিজেরা এবং নিজের পরিবারকে নিয়ে হলে গিয়ে ফিল্মটা দেখবে এবং তাদের ফিডব্যাকটা আমাদেরকে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যায়, তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। আমি এইটুকুই এক্সপেক্ট করছি।
আহ দেইনি দেইনি দেইনি।
আপনার চিটাগংয়ের হলগুলোর কি অবস্থা?
বুম কই? বুম বুম
মেহজাবিন চিটাগংয়ের মেয়ে, তার সিনেমা আসতেছে।
আমি তো খুবই এক্সাইটেড এবং আমরা তো হল ভিজিটে যাব, বাট মজার ব্যাপার হচ্ছে আমরা কোন দিন কোন হলে যাবো এটা আগে থেকে বলছি না, তো it will be a surprise.
বুম কই?
Let's see চিটঙ্গে আসলে কোন দিন যাওয়া যায়, বাট ডেফিনেটলি প্রত্যেকটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছাটুকু আছে। একেবারেই না। আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই এবং যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করবো। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন তাহলে আমি সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটা ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটকে কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাধ্যমে।
আপু, মালতীর চরিত্র আহ, চরিত্রটাতে অভিনয়ের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করছিলেন? মানে একটা মানে মানসিকভাবে ওই ওই জায়গাটাতে যাওয়া।
না, আমি এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিসই এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টাররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন
ছবিটা ওখানে মনে হচ্ছে যে কান্না করে চোখ ফুলে গেছে তারপর তোলা। ওটা কি কান্না করে তুলেছিলেন নাকি মেকআপ দিয়ে এমনটা করা হয়েছিল?
মেকআপ দিয়ে কি হয়
ও, তার মানে কান্না করেছিলেন।
না, এটা খুবই আমার আমার আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যতটুকু আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়ে আসলে ওই দিন সেটে গিয়েছিলাম।
হয়েছে হয়েছে।
দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবে ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তো বা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা পোস্টারের জন্য তোলা হয়নি, বাট যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্কর ভাইকে বলেছি this is the poster, এবং উনিও এটা এগ্রি করেছেন।
আপু, যেহেতু বড় সিনেমায় আসছেন, বাসায় সবচেয়ে বেশি বড় পর্দায়।
দেখেন, এখন আমার পরিবার অনেক বড়, আমার এই পরিবারের মধ্যে আপনারা সবাই আছেন, তো আমার মনে হয় আপনারা এই যে আজকে এখানে আসছেন, এত সময় দিচ্ছেন, আমার মনে হয় আমি আশেপাশে যাকেই দেখছি সবাই আমাকে অনেক কংগ্রাচুলেট করছেন এবং শুভকামনা জানিয়ে জানাচ্ছেন। তো আমার ফ্যামিলি মেম্বার্স তো পরিবার তো আছেই, তাছাড়া এই যে সেকেন্ডারি যে পরিবারটা আছে, আমার মনে হয় সবাই ইকুয়ালি এক্সাইটেড এবং সবাই আমাকে এর আগে এত এত বছর ধরে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, আশা করব এই যে আমার এই নতুন একটা জার্নি, এখানেও আপনারা সবাই আমার পাশে থাকবেন।
বড় পর্দায় আর কোনো কাজের পরিকল্পনা হচ্ছে কিনা যদি
পরিকল্পনা তো হচ্ছে, যে কোনো কাজ আসলে আগে থেকে খুব একটা বলে ফেলা যায় না, কিছু গল্প নিয়ে কাজ চলছে, বাট সবকিছু লক হলেই হয়তো বা আপনাদেরকে জানাতে পারবো।
বুঝাই মেহজাবিন বিয়ে করতে যাচ্ছে, কয় প্রশ্ন কর, বিয়ে নিয়ে প্রশ্ন কর,
আপনি কি কমার্শিয়াল কোনো সিনেমায় দেখা যাবে?
দেখেন ভাই, এই যে কমার্শিয়াল আর্ট মুভি, এই এই ধরনের ডেফিনেশনগুলো না আমার একেবারেই পছন্দ না। ফিল্ম is film এবং একটা ভালো গল্প।
বিয়ে নিয়ে প্রশ্ন কর।
এখন ওই গল্পটা যদি এমনটা হয় যে ওইটা আমি জনরাতে বিলিভ করি, মানে কমার্শিয়াল আর আর্ট এগুলো আমি বুঝি না। ভালো গল্প হলে আমি সব ধরনের ফিল্ম বা ভালো ক্যারেক্টার হলে সব ধরনের ফিল্ম করতেই রাজি।
আপু আপু গণ অভ্যুত্থানের পরে কিন্তু সিনেমা হলে দর্শক একেবারে কম, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি সিনেমা প্রতি কোনো এফেক্ট করবে কিনা?
Thank you. ভাই, আজকে এই যে মনে করেন আপনাদেরকে ডাকলাম, আপনারা চলে আসছেন, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সিনেমা হলে আসার। এই আমন্ত্রণটা যদি এভাবে সবাই অ্যাকসেপ্ট করে তাহলে আসলে যে কোনো সিচুয়েশন চেঞ্জ করার সেই এবিলিটিটা আসলে আমাদের নিজের হাতেই। এবং সিচুয়েশন খারাপ মনে করলে খারাপ, মনে না করলে খারাপ না, এবং সিচুয়েশন চেঞ্জ করার সেই পাওয়ারটুকু, ক্ষমতাটুকু আমাদের হাতেই আছে। এবং আমার মনে হয় যে কোনো কিছু ভালোর পথে বা ভালোর দিকে আমরাই এগিয়ে যেতে পারবো। তো আমার মনে হয় এই পাওয়ারটা আসলে এক ধরনের রেসপন্সিবিলিটি দেয়। তো যে কোনো ফিল্মই হোক না কেন, শুধু আমাদের না, যত ফিল্ম সামনে আসবে আমার মনে হয় সেখানে আমাদের সাপোর্টটুকু দেওয়া উচিত, because এটা আসলে অনেকজনের স্বপ্ন এখানে জড়িত। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা যেমন আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আপনাদেরকে আবারও আমি হলেও ডাকছি, আপনারা দেখে জানাবেন কেমন লেগেছে।
আপু একটু সিনেমার বাইরে যেতে চাই, সেটা হচ্ছে মানে পাঁচে পাঁচই আগস্টের পর
বেশ ভাই, আমি মানে বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আছি। এই যে নতুন পুরাতন, হ্যাঁ আমার মনে হয় দেখেন আমি একটা খুবই পজিটিভ পার্সন এবং আমি পজিটিভলি চিন্তা ভাবনা ধরে রাখার চেষ্টা করি।
সবাই বলছে স্বাধীনের পর নতুন স্বাধীনতা আর কি।
তো এই চেঞ্জেসগুলো নিয়ে আসলে যারা অনেক বেশি অভিজ্ঞ ওরাই হচ্ছে গিয়ে বলতে পারবে। I am a very small person, আমি একজন অ্যাক্টর এবং হচ্ছে কি আমি আমি অভিনয়টা অভিনয়টুকুই আসলে বুঝি এবং এটা নিয়েই থাকতে চাই। বাট আমি এটা চাই যে আমাদের দেশটা খুব সুন্দর হবে, আমাদের দেশে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর কাজ হবে, আমাদের দেশটাকে আমাদের ইন্ডাস্ট্রির মাধ্যমে দেশের বাইরে চিনবে এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ হোক না কেন ইন ফিউচার আমরা যাতে এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি। আমার এইটাই আশা, এই বাংলাদেশ এটা নতুন হোক বা পুরাতন হোক বা যেটাই হোক না কেন, আমি এটাই আশা করব সামনে যেই ধরনের চ্যালেঞ্জই আসুক না কেন আমরা যাতে এটাকে খুব সুন্দরভাবে ওভারকাম করতে পারি।
আপু, আগামীকালকে ষোলো।
মানে ষোলো ডিসেম্বরের শুভেচ্ছা, এইটুকুই বলবো।